Rabindra Bharati বিশ্ববিদ্যালয়ের বিটি রোড ক্যাম্পাসে কর্মী বিক্ষোভ, মেয়াদ উত্তীর্ণ অন্তর্বর্তী উপাচার্যের অবিলম্বে পদত্যাগের দাবি। অভিযোগ, 6 মাস মেয়াদ পার করে দায়িত্বে রয়েছেন উপাচার্য। বিক্ষোভের জেরে বিশ্ববিদ্যালয় ছাড়লেন রেজিস্ট্রার আশিস সামন্ত। জানিয়ে রাখবো, বিক্ষোভের জেরে রেজিস্ট্রার আশিস সামন্ত তিনি বিশ্ববিদ্যালয় ছাড়লেন। বিটি রোড ক্যাম্পাস ছেড়ে জোড়াসাঁকোর ক্যাম্পাসে গেলেন রেজিস্ট্রার। শুভঙ্কর মণ্ডল প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। শুভঙ্কর, কি খবর রয়েছে?
সকাল থেকে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের মূল গেট এবং তার মূল কারণ রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের যিনি অন্তর্বর্তীকালীন উপাচার্য রয়েছেন তার 6 মাস মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পরেও প্রায় 1.5 থেকে 2 বছর কেটে গেছে, তিনি এখন উপাচার্য পদে রয়েছেন এবং তাকে উপাচার্য পদে বসিয়ে রেখেছেন বলে অভিযোগ কর্মীদের যে আচার্য তথা রাজ্যপাল সিভি আনন্দ বোস। এবং মাঝে মধ্যে বিশ্ববিদ্যালয়ে উপাচার্য এবং রেজিস্ট্রার নিয়ম বহির্ভূত কাজ করছেন, নিয়ম বহির্ভূতভাবে কোর্ট বৈঠক ডাকছেন, যেটা একেবারেই নিয়মের মধ্যে আসে না। একজন অস্থায়ী উপাচার্য বা অন্তর্বর্তীকালীন উপাচার্য এমনকি ভারপ্রাপ্ত রেজিস্ট্রার এই ধরনের বৈঠক ডাকতে পারেন না বলেও তারা প্রশ্ন তুলেছেন। এবং আজ কিন্তু তারা সেখানে বলা যেতে পারে তাদের বিক্ষোভের বিস্ফোরণ হয় এবং রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের যে মূল গেট রয়েছে বিটি রোড ক্যাম্পাসের, তার বাইরে তারা ব্যাপকভাবে বিক্ষোভ দেখাতে থাকেন এবং উপাচার্যের অপসারণের দাবি তোলেন। সেই সময় রেজিস্ট্রারের গাড়ি সেখানে ছিল। তোমরা জানিয়ে রাখি, উপাচার্য আজ ক্যাম্পাসে যাননি, শুভ্রকমল মুখোপাধ্যায় তিনি ক্যাম্পাসে যাননি, কিন্তু রেজিস্ট্রার তিনি কিন্তু ক্যাম্পাসে ঢুকতে গিয়েছিলেন, কিন্তু তার গাড়ি আটকে ব্যাপকভাবে বিক্ষোভ শুরু হয়, পেছনে অন্যান্য আধিকারিকের গাড়িও আটকে যায়, পুলিশ সেখানে পৌঁছায় এবং বিক্ষোভ এতটাই বড় হয়ে গিয়েছিল যে সেখানে দাঁড়িয়ে কিন্তু রেজিস্ট্রার ভেতরে ঢুকতেই পারেননি। ক্যাম্পাসের ভেতরে গাড়ির মধ্যে তিনি বেশ কিছুক্ষণ বসে থাকার পর সেখান থেকে গাড়ি ব্যাক করে নিয়ে রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের অপর একটি যে ক্যাম্পাস রয়েছে জোড়াসাঁকোতে, অর্থাৎ যেটি রবীন্দ্রভারতীর মূল ক্যাম্পাস ছিল এর আগে, সেই ক্যাম্পাসে তিনি কিন্তু চলে আসেন বলে জানিয়েছেন। এবং তিনি জানিয়েছেন এটি একেবারেই অনভিপ্রেত একটি ঘটনা, বিশ্ববিদ্যালয়ের বাইরে এইভাবে বিক্ষোভ প্রদর্শন। এবং তাকে প্রশ্ন করা হয়েছিল এর আগে একবার তিনি বিক্ষোভের জেরে পদত্যাগের ইচ্ছা প্রকাশ করেছিলেন, তিনি তখন কিন্তু স্পষ্ট জানিয়েছেন কলকাতা টিভিকে কথা বলতে গিয়ে যে না, এই মুহূর্তে পদত্যাগ তিনি কেন বিক্ষোভের জেরে করবেন, তিনি কোনো পদত্যাগ তিনি করেননি, তিনি বরঞ্চ রবীন্দ্রভারতী বিটি রোড ক্যাম্পাস থেকে বেরিয়ে তিনি জোড়াসাঁকো ক্যাম্পাসে চলে গিয়েছেন এবং বিক্ষোভ কিন্তু এখনো পর্যন্ত রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের গেটে চলছে বলে আমরা জানতে পারছি।
ধন্যবাদ। কথা বললাম প্রতিনিধি শুভঙ্কর মণ্ডলের সঙ্গে।